বলিয়া একটা সামাজিক সংগঠন ভারতবর্ষের প্রথম স্বাধীনতা সংগ্রামী সংগঠন যে সংগঠনের আগে এখন হাজার এক সংগঠন আছে আমার নিজের ব্যক্তিগত একটা সংগঠন আছে এই সব সংগঠন তখন এখন কি কোনো পলিটিক্যাল পার্টি রাজনৈতিক দলের জন্ম হয় দিয়ে কথা বলতে গেলে এত বোধ করার কোনো জায়গা নেই ছড়িয়ে করবো কেন আপনি ভুল ভাবে আপনাকে ধরে তুলে নিয়ে গেল পুলিশ এনআরসি এনপিআর হচ্ছে

প্রধানত অরাজনৈতিক সামাজিক সংগঠন যারা ভারতবর্ষের রাস্তা দেখিয়েছে যারা ভারতবর্ষের সমস্ত জাতি ধর্মবর্ণ নির্বিশেষে সব মানুষের একতার জন্য বলেছে তাই জমিয়তকে বাদ রেখে যতগুলো বিজেপি প্রধানমন্ত্রী তাও পারে না জমিয়তের মাধ্যমে সবকিছু আলাদাভাবে সিদ্ধান্ত নিতে কিছু সিদ্ধান্ত নিতে যায় ভুল হয়ে যায় আবার ভুল স্বীকার করে এবং যেটি বারবার করছে এখন যেটা বলা আমরা আজকের প্রায় বেড়ে গেছে শেষ প্রান্ত থেকে চাম্পাটি পর্যন্ত চার দিন ধরে এত বাইক নেই চলে ছুটে এতগুলো একশো পঁচাত্তর টন মাধ্যম স্যার মজিদকে চিঠি করেছি চিঠি করার কারণটা আমাদের সবাইকে ডেকে ডাকতে যে কমিটি আছে এই কমিটি মধ্যে দিয়ে সবকিছু হবে আজকে নতুন কমিটি হবে এখন হুজুক্ত করবেন তার আগে আমরা কমিটি গঠনের জন্য আপনাদের কাছে আবেদন রাখবো যে যে গ্রাম থেকে এসছেন খাতা গিয়েছে আপনাদের কাছে খাতায় নিজের গ্রামের নাম নিজের নাম আর ফোন নাম্বারটা লিখুন পরবর্তীকালে বিভিন্ন আইনি পরিষেবা ঠিক থাকে ইনশাল্লাহ আপনাদের সকলের সমস্ত অন্যায়নের মধ্যে সঠিকভাবে পদক্ষেপ নিতে আমাদের সকলের মিলে কাজ করতে সুবিধা হবে